হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিচিঙ্গা বাটা বা ভর্তা। আমার বাড়ির লোকেরা চিচিঙ্গা পছন্দ করে না, কিন্তু এইভাবে রান্না করলে তারা চেটে পুটে খেয়ে নেয়। তাহলে চলো এই রান্নাটা শুরু করি। এখানে তিনটে চিচিঙ্গে নিয়েছি। এবার চিচিঙ্গেগুলোকে দুদিকে কেটে নিলাম। ছুরি দিয়ে ওপরের পাতলা খোসাকে আমি ছুলে নিলাম। এখানে চিচিঙ্গেগুলোকে দুভাগে কেটে নিয়েছি। গ্যাসের ওপরে চিচিঙ্গেগুলো রাখলাম। এবার আমি গ্রিল করে নিলাম। অনেকক্ষণ ধরে চিচিঙ্গেগুলোকে আমি গ্রিল করে নিয়েছি। চিচিঙ্গেগুলো ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করতে দিলাম। ছুরি দিয়ে চিচিঙ্গেগুলোকে দুভাগ করে নিলাম। এবার ভেতরের বীজগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। এবার চিচিঙ্গেগুলোকে পিস পিস করে কেটে নিয়ে মিক্সিং জারেতে একটা পেস্ট করে নিচ্ছি। কড়াইতে 8-9টা রসুনের কোয়া নিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল নিলাম। এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দুটো মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচি লাল করে ভেজে নিচ্ছি। শুকনো খোলায় ভেজে রাখা রসুনগুলো গ্রেট করে আমি এর মধ্যে দিলাম, দিয়ে 1 মিনিট ভেজে নিচ্ছি। এবার এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে চিচিঙ্গের পেস্টটা এর মধ্যে দিয়ে 2 মিনিট কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে নাড়তে হবে যতক্ষণ না ভর্তাটা শুকনো হচ্ছে। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভর্তাটা রেডি হয়ে গেছে। শুকনো খোলায় ভেজে রাখা শুকনো লঙ্কা আমি ওপরে গার্নিশ করলাম। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।